গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে লক্ষ্মী পুজোর ভিডিও, অনেকদিন পরে পাচ্ছ তোমরা, অবশ্যই একটু ভালোভাবে দেখে নিও কেমন। চলো, সকাল সকাল দিদি জামাইবাবু যে এসেছিলো, ওনারা চলে যাচ্ছেন। তো আজ হচ্ছে লক্ষ্মী পুজো, ছাড়া তো ইচ্ছে ছিলই না, কিন্তু কিছু করার নেই, দিদি তো ডিউটি আছে, চাকরি করে, তাহলে ওকে যেতেই হতো, ওরা ছুটি নেই, ছুটি শেষ। চলো বাস স্ট্যান্ডে আমি ছাড়তে এসেছি। দিদি বারণ করছিলো, বলছে তোর বাড়িতে এত কাজ আছে আসিস না, আমরা চলে যেতে পারবো। তো আমি বললাম না, বাড়ির সামনে তো স্ট্যান্ডটা, চো তোদেরকে বাসে তুলে দিয়ে আসি। ওরা বেরিয়ে যাচ্ছিলো, মনটা ভীষণই খারাপ লাগছিলো। চলো ওদেরকে বাসে ছেড়ে দিয়ে আসার পরে আমি চলে এলাম বাড়িতে। আর হাতে একটা প্লাস্টিক নিয়েই গেছিলাম, যেহেতু বাড়িতে পুজো, ভাবলাম যে কিছু ফুল একদম তুলে নিয়ে চলে আসবো। দেখেছো কত শিউলি ফুল পড়ে আছে, কিন্তু কুড়িয়ে তো নিই না, যেগুলো সেই জবা গাছের মধ্যে যে লেগে আছে সেগুলো আমি কুড়িয়ে নিচ্ছি। আর নিচের যেগুলো আছে পড়ে ওগুলো বাচ্চারা নিয়ে খেলাধুলা করে। চলো এখানে দেখতে পাচ্ছ কত ফুল জোগাড় হয়েছে, প্রচুর প্রচুর ফুল। আর এই পদ্ম ফুলগুলো আমি এখানে কিনে নিয়েছি। আমাদের যে নদীতে পদ্ম ফুল ছিল সেগুলো না সবাই তুলে নিয়েছে এবং বিক্রিও করছে। তো যাই হোক, এখন যা পেয়েছি, ফুল তো পাইনি, কুড়ি পেয়েছি কয়েকটা। তো ওই কুড়িগুলোর প্রচুর দাম দিয়ে কিনেছি, সে যেটা যাই হোক সেটা বড় ব্যাপার নয়, পাওয়া গেছে সেটা হচ্ছে বড় কথা। আর এখানে যে ধানের যে মোড় বলে, এটা লাগে পুজোতে, চুনু দাদা বানিয়ে দিয়েছে। এখানে সমস্ত ঠাকুরের বাসন ঠাকুর ঘরে সব ধুয়ে পরিষ্কার করে আগের দিনে রেখে দিয়েছিলাম। এগুলো এখন আর হাত দিইনি, একদম স্নান টান সেরে এগুলো এখন স্নানও হয়ে গেছে আমার। এগুলো এবার আমি তুলবো, তুলে এগুলোকে বাইরে রাখবো, তারপরে ঘরটা মুছবো, পরিষ্কার করবো, ঝাড় দেবো। এখনও ঘর ঝাড় মোছা কিছু করিনি, কেননা বাসনগুলোর জন্যই করিনি অবশ্য। স্নান সেরে একদম এসেছি, বাসনগুলো তুলে নিয়ে তারপরে ঠাকুর ঘরটা পরিষ্কার করব। আর এক এক করে আজকে সেরকম কিছু কাজ নেই। দোকান থেকে তারুকে আসতে বলেছি, তারু এসে হেল্প করবে। আর এই যে গামলাটা থালাটা দেখছো, এগুলো নতুন কিনেছি লক্ষ্মী পুজোর জন্যই। আর এদিকে আমি ঠাকুর ভোগের সমস্ত কিছু টুকটুক করে তৈরি করছি। আর বললাম না তারু আসবে, তো তারুকে আর দেখালাম না, ও এসে রান্নাঘরটা পুরো সামলাচ্ছে। দুপুরবেলায় আমাদের আজকে আর ভাত করা হয়নি, লুচি হয়েছিল, টুকটাক সবজি হয়েছিল, আলুর দম, ঘুগনি, এগুলো সব আমাদের তারুই বানিয়ে দিয়েছে। আমি অতিটা চাইনি, লুচিটা শুধুমাত্র আমি একটুখানি ছেঁকে দিয়েছিলাম ওর সাথে, যেহেতু লুচি তো একা হাতে সম্ভব নয় করা, ওইটুকুই আমার রান্নাঘরের কাজ। বাকি ওই পাশটা ও দেখেছে, আমি ঠাকুরঘরটা পুরো একা দেখছি। এই দেখো সুজি করে রেখেছি, ঘি দিয়ে থালায় সুজি ঢেলে রেখেছি, ওটা পিস পিস করে কাটবো বরফির মতন করে। আর এখানে লুচিটা আমার হয়ে গেছে, পায়েস তো হলোই। আর এই যে খইটা দেখছো, এটা একটু বানাবো এবার মুরকি। চলো খইটা নিয়ে এসেছি। জীবনে বোধহয় প্রথম আমি খই মুরকি বানাচ্ছি নিজের হাতে, জানি না। তো আমার যে বান্ধবীকে তোমরা ব্লগে দেখো, ওর থেকে আমি একটুখানি খই নিয়ে নিয়েছিলাম, আর অল্প গুড় নিজের মতন করে আন্দাজ করে দিয়ে একটুখানি পাতলা পাতলা করছি। আর তারও পাশে বসে আছে, ও আমাকে বলে দিল যে কতটা পরিমাণ গুড় লাগবে। তো সেটা একটু পাতলা হলেই নাকি খইটা মিশিয়ে দিলেই খই মুরকি হয়ে যায়, খুব একটা চাপ নেবার কিছু নেই। ও ভরসা দিচ্ছিল আমি পারবো তো। আর যাই হোক, তারু অতটা জানে না, বলো চলো না দেখা যাক তুমি বানাও তো।
কিন্তু বিশ্বাস করো এত সুন্দর মুরকিটা হয়েছিল না, নিজের প্রতি বেশ একটা কনফিডেন্স পেলাম যে না আমিও পারবো। যাই হোক সুন্দর এটা হয়ে গেছে। আর আমার শাশুড়ি মাও আছেন, মা বললেন যে খই মুরকি নাকি মা কোনোদিন দেননি, তো আমি বললাম যে দিই, এবছরটা আমিও প্রথম দিচ্ছি। অবশ্য চিড়ে নারকেল এগুলো সব দেওয়া হয়, খই মুরকিটাই প্রথম। আমার নিজের ইচ্ছে হলো দিতে, তারপরে দিই একটু ঠাকুরকে, মা লক্ষ্মীরা তো এটাই ইচ্ছা আজ আমার হাতে খই মুরকি খাবার। তো চলো এটা টোটাল রেডি হয়ে গেছে। এটা হয়ে গেলে আমার ঠাকুরের যে ভোগ রান্না সেগুলো কমপ্লিট হয়ে গেছে। আর টুকটাক যে মিষ্টি নারকেল নাড়ু এগুলো আর বাড়িতে বানাইনি, সময় হবে না ভেবেই বানাইনি। ওগুলো সব একদম আমাদের ঝিলিমিলিতে একটা নিরামিষ দোকান আছে, ঠাকুরের সব কিছু বানায়, তো ওখানে অর্ডার দিয়ে দিয়েছিলাম 3-4 রকমের মিষ্টি, তার মধ্যে নারকেল সন্দেশও আছে। তো যখন আমি ভোগটা সাজাবো তখন তোমাদের দেখিয়ে দেবো কোনটা কোনটা আমার অর্ডার দেওয়া আছে। সব কিছু অর্ডার দেওয়া আছে, কর্তা ঠিক টাইম মতো নিয়ে চলে আসবে। চলো সব কিছু বানিয়ে একদিকে ভালো করে রেখে এখন চলে এসেছি আমি ঠাকুর ঘরে আলপনা দেওয়ার জন্য। তো আলপনাটা দিয়ে ফ্যান লাগিয়ে দিচ্ছি, কারণ ঠাকুরমশাই আসবে ঠিক সন্ধ্যের সময়। ঠাকুরমশাই আমার বাড়িতে শ্বশুরমশাই থাকাকালীনই পুজো করতেন একদম সন্ধ্যের সময়টা, তো সেই সময়টা এখনও উনি ধরে রেখেছেন, ওই সময়টাতে আসেন। তো যাই হোক 5:30 থেকে 6টার মধ্যে উনি ঢুকে যাবেন। এখন হাতে অনেক সময়, আলপনা শুকিয়ে যাবে। আলপনাটা রেডি করে দিয়ে তারপরে মেয়েকে বলেছি ফলটা ও রেডি করে দেবে, ফলটা কেটে দেবে। আমি কুয়োতে জল তুলে ফল টলগুলো সব ধোবো, আগে আলপনাটা দিয়ে দিই। আর আলপনা দেওয়ার জন্য একটা পুচকিকে ডেকেছিলাম, আমি ডাকিও নি, পুচকি নিজেই বললো যে মা আমি তোমার সাথে আলপনা দিয়ে দেবো। তো যাই হোক সে আসতে হয়তো সময় হয়নি, তার সব এখন তো প্রত্যেকের বাড়িতেই কাজ, আর আমি নিজেই ঝটপট দিয়ে দিলাম, কেননা ওরা দিলেও আমাকে আবার দৌড়ে দৌড়ে দেখতে যেতে হবে, তো আমি আর ওয়েট করিনি। আর আমি ফোন করে ডাকতেও সময় পাইনি যে চলে আয়। আজকে তো বুঝতে পারছো প্রত্যেকের বাড়িতে ভীষণ তাড়া। তো টোটাল আলপনাটা তোমাদের দেখিয়ে দিলাম, কেমন হয়েছে জানাবে। আমি খুব একটা আলপনা পটু নই, তো যতটুকু পারলাম নিজের মতন করে দিয়েছি, মানে জায়গাটা ভরিয়ে দিয়েছি শুধু এইটুকুই। আমার শাশুড়িমা খুব ভালো দিতেন, কিন্তু এত বয়স হয়েছে এখন। এখানে গোপুসোনাও রেডি হয়ে বসে আছে। তো এই যে এবার ঠাকুরমশাই এসে গেছেন, চলো ভেতরটায় নিয়ে যাই। ঠাকুরমশাই এসে পৌঁছে গেছেন, আর সমস্ত কিছু আমাকে এবার ঠাকুরমশাইয়ের কাছে হাতে হাতে আগিয়ে দিতে হবে। এই দেখো সমস্ত কিছু ভোগ আমি রেডি করে নিয়েছি, শুধুমাত্র ঠাকুরমশাইয়ের কাছে দেওয়ার দরকার। এখানে হচ্ছে তোমার গঞ্জ ভোগ বানিয়েছি, একটা একাদশীর ভোগ আছে যেটা শুধুমাত্র লুচি আর মিষ্টি ফল থাকবে, সেটুকুই বানানো হয়েছে। আর সমস্ত তোমাদের তো অর্ডার দেওয়া বলেই দিলাম। এখানে গোপুসোনা বসে বসে পুজোর স্বাদ দেখছে ওর মায়ের আর ঠাকুরমশাইয়ের। এখানে যা কিছু জিনিস সব কিছু আমি আলাদা আলাদা করে ঠাকুরমশাইয়ের হাতের কাছে রেখে দিয়েছি। এই দেখো এটা হচ্ছে সমস্ত ফল আর একটুখানি চিড়ে দিয়ে বানিয়েছি। এখানে তোমার বালুশাই বানানো হয়েছিল, রসগোল্লা, মন্ডা, হলুদ যে লাড্ডুটা হয় চনার লাড্ডু সেটা ছিল, নারকেল সন্দেশ ছিল।
এইগুলোই ছিল আমার অর্ডারের। আর আমি একটা থালাতে 5টা গোটা ফল দিয়েছি। আর তাল শাঁসটা আছে ছোট্ট প্লেটে দেখছো, ওটা হচ্ছে তাল শাঁস। আর এই যে এখানে টুকটাক এখন আমার সুজিটা কাটা হয়নি। তো যাই হোক, ঠাকুরমশাইকে পুজো করতে করতে আমি এক পাশটা কিছুটা কেটে দিয়েছি। তো পরে আবার দেখা যাবে, যখন ভোগ বিলি করবো প্রসাদ, তখন আমি আবার ওটাকে ভালো করে পিস করে কেটে নেবো। আর এখানে যা কিছু লাগে পঞ্চকুড়ি, পঞ্চশস্য, টুকটাক জিনিস সমস্ত কিছু আমি ঠাকুরমশাইয়ের জন্য একটা জায়গায় সাজিয়ে রেখেছি। জাগর প্রদীপটা আমি রেডি করিনি, এটা ঠাকুরমশাই প্রতি বছর করে থাকেন। তো জাগর প্রদীপটা উনিই করেছেন, কারণ আমি পোলতেটা বানাতে ভীষণ ভয় লাগে, হয়তো সরু মোটা হয়ে যাবে, জ্বলবে কি না। আর এই যে লক্ষ্মী ঠাকুর আমার এখানে বসে আছে, মা লক্ষ্মী। তো কেমন লাগছে সাজানোটা আর টোটাল জিনিসটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি বসে থাকবো। তো এখানে ঠাকুরমশাই নিজে সাজিয়ে নিতে পছন্দ করেন। আমি শুধুমাত্র নিচে ধান দিয়ে সব কিছু নামিয়ে রেডি করে রেখেছিলাম। এখানে যা কিছু সাজাবার সব ঠাকুরমশাই নিজে হাতেই করছেন। ঠাকুরমশাই সাজানো হয়ে গেলে এই যে ভোগগুলো চারিদিকে ছড়িয়ে আছে দেখতে পাচ্ছ, এগুলো আমি ঠাকুরমশাইয়ের কাছে কাছে সব দিয়ে দেবো, উনি ঠিক মতো করে রেখে দেবেন। তারও তো সারাদিনটা ছিল, ওকে একবারও ক্যাপচার করা হয়নি। আসলে বললাম না, একদিকে কাজ একদিকে ফোন, ভীষণ বেসামাল অবস্থা ছিল। তো এখানে তারও এখন ফিরে যাচ্ছে। শাশুড়ি মা আমি দুজনেই বললাম যে তুমি থেকে যাও, রাতটা থাকো, সকালবেলা যেও। কিন্তু তারুদের বাড়িতেও তো পুজো আছে, ওর মা একা পড়ে গেছে। তাও যে তারু এসে দোকান থেকে এসে আমার কাছে সারাদিনটা রইলো, এটা ওর অনেক ব্যাপার। ও না থাকলে হয়তো আমি আরও বেসামাল হয়ে পড়তাম। তো যাক, তারু আমাকে প্রত্যেকটা কাজে ভীষণ হেল্প করে, আর ওকে পাই সব সময় ডাকলেই। তো এখনও বাড়ি যাচ্ছে, আমারও ভীষণ মনটা খারাপ করছে। ওকে আমি খাবার দিয়ে দিয়েছি, খাবার খেতেও বেচারির সময় হয়নি, খাবারটাকে প্যাকেট করে দিলাম, বলে বাড়ি গিয়ে খেও। কী আর করা যাবে বলো, ওরও উপায় নাই আর আমারও সে একই অবস্থা। আটকাতে পারলেও তো মানে চাইলেও তো আটকানো যায় না সব সময়। চলো এদিকে আবার চলে এসেছি। এখানে পুজো প্রায় প্রায় অলমোস্ট কমপ্লিটের পথে, এখনও আমাদের পুষ্পাঞ্জলি বাকি আছে অবশ্য। ঠাকুরমশাইয়ের পুজো না ভীষণ ভালো, যদি কোনো দিন তোমাদের সামনে থেকে আরও কোনো দিন পুজো হয়, আমি নিশ্চয়ই ঠাকুরমশাইয়ের পুজো পুরো পুজোটা ভিডিও করে তোমাদেরকে শেয়ার করবো, দেখবে তোমরা পুজোর মন্ত্রপাঠ আর পুজো করাটা দেখবে, সত্যি মন ভরে যাবে একদম। পুজো তো হয়ে গেছে, মায়ের পাঁচালি পড়ার অপেক্ষা। আর বাইরে সবাই ভোগের জন্য দাঁড়িয়ে আছে, আমি পাঁচালিটি না পড়লে আর প্রসাদ বিলি করতে যেতে পারছি না। যেহেতু এইবারে পুজো খুব তাড়াতাড়ি হয়েছে, লগ্নটা সকাল সকাল পড়েছিল না, ওই জন্য 8টা সাড়ে 8টার মধ্যে আমাদের পুজোটা হয়ে গেছে। এই বইটা পড়বো, তারপরে প্রসাদ বিলি করবো। দেখো প্রত্যেকে চলে এসেছে, আর এখন আমার কিছু মুখে দেওয়া হয়নি, তো আমি একটুখানি প্রসাদ বিলি করে তারপরে ঠাকুরকে মানে তারপরে মানে আবার আমার গোপালকে ভোগ নিবেদন করবো, তারপর আমি খাবো।
চলো মেয়ের দায়িত্ব দিয়ে দিয়েছি, এই যে শাশুড়ি মাকেও এখন একটু ক্যাপচার করলাম। শাশুড়ি মা এখন মেয়েকে ডিরেকশন দিচ্ছে, মেয়ে ওই জন্য হাসছে কপাল চাপড়ে, মা প্রসাদ দিচ্ছি সেটাও ঠাকুমা আমাকে ডিরেকশন দিচ্ছে, এভাবে দে ওইভাবে দে। ভাবছে যে মোমা পারবে কি না, মোমা তো এসব কাজ অতটা করে না। আর যেমন আমরা যেমন ছোটো থেকে করে করে অভ্যস্ত, আমার মেয়ে কিন্তু সেটা নয়। তো যাই হোক ও দিচ্ছে, আমি সেটাই আমি খুশি, কারণ ওকে বসালাম এই জন্যে আমি খেতে গেলাম যে চল আমি একটুখানি কিছু প্রসাদ টসাদ মুখে দেবো, আজকে তো চিড়ে খাবো না, তো লুচি বা কিছু একটা মুখে নিয়ে নেবো, ওই জন্য আমি উঠে এলাম। আর বললাম আমি একটু ড্রেসটা চেঞ্জ করি, প্রচণ্ড অস্বস্তি লাগছে, সারা দিনটা যা ধকল গেছে আজকে।
আর আমি এই যে শাড়িটা চেঞ্জ করলাম, প্রচণ্ড গরম লাগছিল আমার, খুব কষ্ট লাগছিল, সারাদিন তো উপোস করে আছি। আমি এই মাত্র মায়ের ভোগের একটা লুচি মুখে দিলাম, তো একটা লুচি মুখে দিলাম, একটা মিষ্টি মিষ্টি আর এক পিস লুচি খেয়েছি ভোগের। তো এবার একটু পরে খাওয়া দাওয়া করবো। আর এখন কি সারাদিন না খেয়ে না আর খেতে ইচ্ছে করছে না। তো যাই হোক চলো, আর এখানে সব কিছু সেট আপটা চেঞ্জ করবো, গোপুসোনাকে ঘুম পাড়াবো, খাওয়াবো, এখন ওইটার বড় কাজ রয়েছে। তো ওদিকে এখন সবাই একে একে আসছে প্রসাদ নিতে, টুকটাক করে তাদেরকে একটু দিই। এখনই দরজা লাগাবো না, এখন আমাদের মোটামুটি 8:30 না 8:40 বাজে, 8:40-এর মধ্যে আমাদের পুজো হয়ে গেছে, আমার বই পড়াও হয়ে গেল, মোটামুটি সব কিছু ডান। তাহলে এখন একটু বসবো আর সবাইকে প্রসাদ দেবো, তারপরে খাওয়া দাওয়া করবো।
আজ ছিল ছেলের জন্মদিন, তো সারাদিন যেভাবে ছুটাছুটি হয়েছে, জন্মদিন সেলিব্রেট করার তো সময় ছিল না। আর যেহেতু আজকে বাড়িতে কিছু সেরকম রান্নাও হয়নি, শুধু ঘুগনি লুচি আর আলুর দম হয়েছিল। তো যাই হোক চলো ওই দিয়ে আজকে ওর হয়েছে। আর আজকে পায়েসটা তো ঠাকুরের প্রসাদেই ছিল, ওই জন্য পায়েস খাওয়া তো সময় হয়নি। তো সেটা ওকে বললাম যে দেখ মায়ের ভোগের প্রসাদ দিয়ে তুই আজকে জন্মদিন পালন করছিস, সেটা একটা বিশাল ব্যাপার। তো যাই হোক তোমরা আশীর্বাদ করো যেন ছেলে আমার অনেক বড় মনের মানুষ হয়, অনেক বড় হতে পারে। তো গুপ গুপ করে কি সুন্দর পায়েসটা খাচ্ছে দেখো, ছোটো বাচ্চার মতো, অর্ধেক ফেলছে, ওটা বললাম প্রসাদ রে ফেলিস না। তো যাই হোক যা করছে করুক, ওর বাপিও একটু খাইয়ে দিচ্ছে। এরপর আমি জায়গাটা পরিষ্কার করে মুছে দেবো। দেখতে পাচ্ছ ওর বাপি ওর পেছনে গেছে চামচটা দিয়ে আর বিরক্ত করছে ওকে। যাই হোক চলো ওকে একটু পায়েসটা খাইয়ে দিই আমরা সবাই মিলে হাতে হাতে। জন্মদিন বলে কথা, এতেই আমার ছেলে সন্তুষ্ট, খুব ভারী লক্ষ্মী ছেলে আমার।
পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার গোপু সোনাকে খাওয়াবো। এখানে গোপুর খাবার ঢাকা দিয়ে রেখেছি, লুচি আর সুজি। লুচি সুজি আজকে যেহেতু হয়েছে আলাদা করে গোপুর জন্য রেখে দিয়েছি। গোপুকে আমি বিকেলে পায়েস আলাদা করে করে খাইয়েও দিয়েছি, পায়েসটাও খেয়েছে। এখন গপু খাবে লুচি সুজি দিয়ে গপুকে ঘুম পাড়াবো। যেহেতু এদিকে প্রসাদ থাকে না, আমি অতটা যেতে পারবো না, ওই পর্যন্ত যেতে পারবো না, ওই জন্য দোলনাটাকে ওদিকে দিয়ে দিয়েছি। আর মশারিটা ওই দোলনার জায়গায় থাকে, মশারিটাকে আমি মানে দোলনার এখানে নিয়ে চলে এসেছি, যাতে করে আমি এখান থেকে লাগাল পেয়ে যাবো শোয়াবার জন্য। তো যাই হোক চলো এবার এখানটা পরিষ্কার করবো পরে, আগে গোপু সোনাকে শুইয়ে দিই, তারপর এখানে জিনিসপত্র সমস্ত আমাকে বের করে নিয়ে যেতে হবে, বেশ লক্ষণ রেখা দিয়ে অন্য জায়গায় রাখতে হবে। এই দেখো আমি আজকে আলপনা দিয়েছিলাম, তো আমার তো বেশ মনটা শান্তি লাগছে।
চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবে। আর তোমাদের কেমন কেমন পুজো হলো বাড়িতে, কীরকমভাবে কাটিয়েছো লক্ষ্মী পুজো, অবশ্যই কমেন্ট করে জানাবে। গুড নাইট, ভালো থেকো সকলে।